হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে। আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর দুবাই ফরমিং এর আংটির কালেকশন। দেখেন খুবই সুন্দর সুন্দর এই রিংগুলো পেয়ে যাবেন রূপারতরী জুয়েলার্সের, সবই কিন্তু নতুন কালেকশন। আর যারা ফুল ব্রাইডাল সেট খুঁজছেন তারাও কিন্তু এই শপটায় যোগাযোগ করবেন। আমার চ্যানেলে ব্রাইডাল সেটের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন, দেখে নিতে পারেন যাদের প্রয়োজন। আর নতুন নতুন জুয়েলারির আপডেট পেতে ভিউয়ার্স সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি। তো দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এই রিংগুলো দেখতে পারেন যাদের একটু বড় সাইজ রিং ভালো লাগে, দেখেন খুবই সুন্দর। আর এগুলো কালার গ্যারান্টি থাকছে, তাই না?
কালার গ্যারান্টি এগুলা পাঁচ সাত বছর পড়তে পারবে নর্মালি, যদি বডি স্প্রে না লাগায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বডি স্প্রে না লাগালে পাঁচ সাত বছরও পরতে পারবেন। আর এগুলো কিন্তু ছোট বড় করে পরা যায়। দেখেন যাদের মোটা হাত বা চিকন হাত তারা কিন্তু ছোট বড় করে পরে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশনটি, আর ডিজাইনগুলোও খুবই সুন্দর।
এটা প্রাইস প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
প্রাইসটা পনেরোশো টাকা। আচ্ছা, এই ছোট আরেকটা দেখছি খুবই সুন্দর। আর এই সবগুলোই কিন্তু ছোট বড় করে পরতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইসটা
এটা প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর। দেখেন নতুন নতুন ডিজাইনের এই রিংয়ের কালেকশনগুলো একদম নতুন আপডেট কালেকশন, খুবই সুন্দর।
এটাও নয়শো টাকা প্রাইস পড়বে।
নয়শো টাকা প্রাইস। আচ্ছা, এই একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর।
গোলাপের ভেতর এটা এক হাজার টাকা,
এটা প্রাইস এক হাজার টাকা। ভিউয়ার্স, যাদের যেটা ভালো লাগছে অবশ্যই সেটা স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। যারা অনলাইনে নিতে চান তারাও কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রোডাক্টই বা যে কোনো জুয়েলারি আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। এটার প্রাইসটা পনেরোশো টাকা।
পনেরোশো।
আর এই যে বড় রিং দেখছি, মানে ব্রাইড যারা বউ তাদের বিশেষ করে পরার জন্য, বা আপনারাও কিন্তু যে কোনো পার্টিতে পরতে পারবেন। খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স,
এটা প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস পড়বে না?
জি,
খুবই সুন্দর। এই একটা কালেকশন দেখছি, খুবই সুন্দর,
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা প্রাইস পড়বে এটা,
এটাও এক হাজার।
এক হাজার। আচ্ছা, এই একটা কালেকশন দেখছি
এটা এটা পড়বে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ, খুবই সুন্দর এবং হেভি ডিজাইন। আচ্ছা, এই একটা কালেকশন দেখছি
পনেরোশো।
পনেরোশো টাকা। ভিউয়ার্স, স্টকে কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশনগুলো আছে, আপনারা সরাসরি এসে দেখে নিতে পারেন।
এই একটা আছে বড় স্কোয়ারের,
এটা কত?
পনেরোশো।
পনেরোশো টাকা। ভিউয়ার্স, এখানে আপনারা সরাসরি এসে আরও অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশনগুলো পেয়ে যাবেন। তো চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে। শপটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। Zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন জুয়েলারি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।